আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের ঘুরে দেখাবো চিরসবুজ প্রাকৃতিক সৌন্দর্যের মায়ায় মোড়ানো রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এই স্থানটিতে বিভিন্ন ধরনের গাছপালা, পশু পাখি এবং মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাওয়া যায়, যা প্রকৃতি প্রেমীদের আকৃষ্ট করে। চিরসবুজ প্রাকৃতিক সৌন্দর্যের মায়ায় মোড়ানো আমাদের এই বাংলাদেশ। এই দেশ একদিকে যেমন সুজলা সুফলা, তেমনিভাবে প্রাকৃতিক সৌন্দর্যেও ভরপুর। সুদূর অতীত থেকে শুরু করে এই দেশের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে আছেন শত শত প্রকৃতিপ্রেমী। এই প্রকৃতিপ্রেমীরাই সময় পেলে ছুটে আসেন স্বপ্নের এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বাংলাদেশে। এটি বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন। এখানে গাছপালা পানির উপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এখন বর্ষাকাল বলে পুরো বনভূমি পানিতে ডুবে থাকার কারণে এর প্রাকৃতিক সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় এবং সুন্দর ম্যানগ্রোভ ফরেস্ট বা লবণাক্ত বনাঞ্চল হল সুন্দরবন। এটি যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। দেশের একমাত্র স্বীকৃত সোয়াম্প ফরেস্ট রাতারগুল সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। উত্তরে গোয়াইন নদী, দক্ষিণে বিশাল হাওর এবং মাঝখানে জলাবন রাতারগুল, যা বাংলার অ্যামাজন নামে পরিচিত। সিলেট জেলার সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের ফতেহপুর ইউনিয়নে রাতারগুলের অবস্থান। সিলেট নগরী থেকে এর দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার। অনিন্দ্য সুন্দর বিশাল এ বনের গাছগাছালির বেশিরভাগ অংশই বছরের চার থেকে সাত মাস পানির নিচেই ডুবে থাকে। এই বনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক একষট্টি একর। এর মধ্যে পাঁচশো চার একর বন উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য ঘোষণা করা হয়। মূলত প্রাকৃতিক বন হলেও বেত, কদম, হিজল, মুর্তাসহ নানা প্রজাতির পানি সহিষ্ণু গাছ লাগিয়েছেন বন বিভাগ। বিশাল এ বনে রয়েছে জল সহিষ্ণু প্রায় পঁচিশ প্রজাতির উদ্ভিদ। বড়ই অদ্ভুত এই জলের রাজ্য। কোনো গাছের হাঁটু পর্যন্ত ডুবে আছে পানির নিচে। একটু ছোট যেগুলো, সেগুলো আবার শরীরের অর্ধেকটাই ডুবে আছে পানির তলে। কোথাও চোখে পড়বে মাছ ধরা জাল পেতেছে জেলেরা। ঘন হয়ে জন্মানো গাছপালার কারণে কেমন অন্ধকার লাগবে পুরো বনটা। হাওড়ের স্বচ্ছ পানির নিচে বনগুলো দৃশ্যমান থাকায় বর্ষাকালে অনেক পর্যটকের সমাগম ঘটে এখানে। আবার শীত মৌসুমে ভিন্নরূপ ধারণ করে এই বন। পানি কমার সাথে সাথে জেগে ওঠে জালিবেতের বাগান।
সেই সৌন্দর্য আবার অন্যরকম। বন এভাবেই ডুবে থাকে বছরে চার থেকে সাত মাস। বর্ষা কাটলেই দেখা যাবে অন্য চেহারা। তখন বনের ভেতরে ছোট নালাগুলি পরিণত হবে পায়ে চলা পথে। সেই পথ দিয়েই হেঁটে বেড়ানো যাবে অনায়াসে। সিলেটের স্থানীয় ভাষায় রাতা নামক একটি গাছ রয়েছে এই বনে। এই রাতা গাছ দিয়েই তারা পাটি বনে। এটি পাটি গাছ বা রাতা গাছ নামেই পরিচিত। সেই রাতা গাছের নাম অনুসারেই এই বনের নাম হয়েছে রাতারগুল। রাতারগুল যেতে হলে প্রথমেই আসতে হবে সিলেট শহর। সড়ক, রেল ও আকাশপথে সরাসরি সিলেটে আসতে পারেন। সিলেটের আম্বরখানা পয়েন্ট থেকে সিএনজি নিয়ে গোয়াইনঘাট এসে রাতারগুলে আসতে পারেন, অথবা সিলেটের জাফলং তামাবিল রোডে সারিঘাট হয়ে গোয়াইনঘাট পৌঁছান। গোয়াইনঘাট থেকে সিএনজি নিয়ে রাতারগুলে আসতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো নতুন স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।